আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন, যদি তোমাদের সম্মুখে কোনো অন্যায় কাজ দেখতে পাও, এক নম্বরে তোমরা হাত দ্বারা বাধা দিবে। হাত দ্বারা যদি সম্ভব না হয় মুখ দ্বারা বলবে, মুখ দ্বারা না পারলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে তোমরা কি করবে? অন্তর দ্বারা ঘৃণা করবে। যালিকা আদাফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন এইটা হলো নিম্নতম স্থান ঈমানের, কিন্তু ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, পাল্টাইয়া দেওয়ার অর্থ হলো চেষ্টা করতে হবে এই কুসংস্কার, এই সমস্যা যেন সমাজ থেকে দূরীভূত হয়ে যায়। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো উল্লেখ করেছেন, পূর্ব জামানায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইলকে একটা এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাওয়ার আদেশ দিলেন। আর বলেন, হে ফেরেশতা জিব্রাইল, চলে যাও ওই গ্রামটাকে তুমি উল্টাইয়া দিয়ে আসো, সমস্ত মানব দানব সহকারে সবাইকে উল্টাইয়া দিয়ে আসো। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ওই এলাকার ভিতরে এমন একজন আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রিয় বান্দা রয়েছে, সে হলো সিয়ামুন নাহারে কিয়ামুল লাইল, দিনের বেলা সারা দিন রোজা রাখে, রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাহাজ্জুদের মধ্যে জীবন কাটায়, ইবাদত বন্দেগী করে। রব্বুল আলামিন তার জীবনের ভিতরে আমলনামার মধ্যে একটা গুনাহও নাই, একটা আল্লাহ রাব্বুল আলামিন পাপও নাই। আমি কি করব? আল্লাহ বলেন, ওই বান্দারে সহ উল্টাইয়া দিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন ওই এলাকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে উল্টাইয়া দিয়ে আসলেন, মনে মধ্যে প্রশ্ন, আল্লাহ তুমি তো রহমানুর রহিম দয়ালু, কেন রব্বুল আলামিন তুমি একটা ভালো মানুষ সহকারে দেশটা উল্টাইয়া দিতে বললা? আমার জানতে মনে চায়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ও জিব্রাইল শোনো, ওই এলাকার ভিতরে একজন লোক আছে, ঠিকই সে আল্লাহর বন্দি করত, সিয়ামুন নাহারি কিয়ামুল লাইল, দিনের বেলা রোজা রাখতো, রাতের বেলা তাহাজ্জুদ পড়তো, কিন্তু এই লোকটার ভিতর জন্য এমন একটা অবস্থা হয়েছে, সমাজের মধ্যে অন্যায় কুসংস্কার শিরক কুফরে ভরে গিয়েছিল, কিন্তু এই ব্যক্তি শুধুমাত্র আল্লাহর ইবাদত করেছে, সমাজের এই অবস্থা পরিবর্তন চেষ্টা করে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহ উল্টাইয়া দিতে বলছে। নাউজুবিল্লাহ।